নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে একটি আম নিয়ে এসেছি আমি, পাকা হিমসাগর আম। আমি এটা দিয়ে আজকে ফুটি করে দেখাবো কীভাবে করতে হয়। আমি এটা ছালটা ছাড়িয়ে নিয়ে এসে টুকরো টুকরো করে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমগুলো আমি সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আটিটা বাদ দিয়ে দিয়েছি। আটিটা তো আর মিক্সিতে ঘোরাতে পারবো না। এবার আমি মিক্সির বাটিটা নিয়ে মিক্সির বাটিতে সম্পূর্ণ আমটা দিয়ে দেবো। আর মিষ্টি কতটুকু আছে সেটা বুঝে তবে চিনি দিতে হবে। আমি এইখানে চিনি নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন চিনিটা হবে। আমটা মিষ্টি আছে সেই কারণে বেশি লাগবে না। আমি এর মধ্যে চিনিটা সম্পূর্ণ দিয়ে দেবো। চিনিটা আমি এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। আর আমি এখন হাফ বাটি জল দেবো। আমি এটা একটা মিক্সিতে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে এসে দেখাচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করব। চিনিটা দিয়ে আর কটা আমের টুকরো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, পুরো আমটা আমি পেস্ট করে নিয়েছি। এতে আরও জল লাগবে, আমি এতে আরও জল দেবো। এতে আমি দিয়ে দেবো হাফ গ্লাসের একটু বেশি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি দু গ্লাস এখানে বানাবো, দু গ্লাসে একটু বেশিই হতে পারে। আপনাদের লোক অনুযায়ী নেবেন, আমাদের লোক কম বলে আমি দু গ্লাস বানাবো বলে সেই জন্য আমি একটি আম নিয়েছি। আপনাদের লোক বেশি থাকলে আপনারা দুটো আম নিয়ে তখন করবেন। আমি এটা ঢেলে দেখাবো। আমি এর মধ্যে বিট নুন দিয়ে দেবো, একটু স্বাদটা বাড়াতে হবে। স্বাদটা বাড়ানোর জন্য আমি বিট নুন এক চামচের একটু কম দিয়ে দেবো, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। খুব ভালো করে তারপরে মিশিয়ে নেব। এই সময় মিষ্টিটা দেখে নেবেন যে মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। যদি মিষ্টি আর একটু লাগে তাহলে আর একটু দিয়ে দিতে পারবেন। আমি গ্লাসে ঢেলে দেখাচ্ছি। দেখুন, আমার হয়ে গেল ফুটি বা ম্যাঙ্গো ফুটি বলতে পারেন। নির্ভেলা নির্ভেজালটা পেলাম আমরা, ঘরে করে করে নিলাম। এটা যদি আপনারা একটু স্বাদ বাড়াতে চান এর মধ্যে একটু চাট মশলা দিতে পারেন, একটু আর একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তাহলে আর একটু টেস্ট হবে। আমি এর মধ্যে একটু বরফের কুচি দেবো। দেখুন, এর মধ্যে আমি চারটে বরফের কুচি দিয়ে দিলাম। এটা আরও এত তীব্র গরম তো, তীব্র গরমে এরকম যদি একটু শরবত পাওয়া যায় খুব ভালোই হয়। দেখুন, এর মধ্যেও আমি চারটে টুকরো দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালোই লাগে। আপনারা যদি মনে করেন যে এটা এখনই খাবেন তাহলে ফ্রিজে রাখতে হবে না, নাহলে বরফগুলো তো গলে যাবে, ফ্রিজে রেখে দেবেন। এত গরমের মধ্যে এটা খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আমি এটা স্বাদটা বাড়ানোর জন্য একটার মধ্যে আমি একটু চাট মশলা দিলাম। আপনারা এরকম করে খেয়ে দেখুন কীরকম লাগলো, অবশ্যই জানাবেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন। আমি যা রান্না ছাড়ি বা শরবত ছাড়ি, যাই যাই কিছু ছাড়ি, সেগুলো আপনারা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।